শুভ সময় ওয়াশিংটনের পররাষ্ট্র দফতরের নিয়মিত ব্রিফিং শেষে আমি দস্তগীর জাহাঙ্গীর প্রেস বাংলাদেশ সম্বন্ধে কোন প্রশ্ন উত্থাপন করা সম্ভব হয় বা অন্যান্য প্রশ্ন যখনই থাকে তখনই আপনাদের সামনে এই স্টেট ডিপার্টমেন্টের লোবি থেকে আমি উপস্থিত হই এবং আপনাদের প্রশ্নের উত্তর দিই এবং আজকে কি ধরনের প্রশ্ন নিয়ে কথা হলো সে সকল বিষয় নিয়ে কথা বলি আজকে মঙ্গলবার ওয়াশিংটন ডিসি এরিয়াতে আজকে অনেক বৃষ্টিপাত হচ্ছে এই আপনারা হয়তোবা চতুর্দিকের লাইটিং এর অবস্থা দেখে নিশ্চয়ই আজকে আবহাওয়া আসলে রৌদ্র উজ্জ্বল নয় সে যেই হোক আজকে গত চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশের যে বহুবিধ ঘটনা ঘটে যাচ্ছে যেমন বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পর আজকেই প্রথম ছিল সেই ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং সেখানে আমি এই জাহাঙ্গীর ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম আপনারা জানেন যে যখন স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এই অঞ্চলগুলোতে কোনো ধরনের প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয় সেখানে আমি নিয়মিতই উপস্থিত থাকি এবং চেষ্টা করি বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তনের জন্যে যে সকল কাজ করে যে সকল প্রশ্ন করে সেই প্রশ্নগুলো আমি তুলে ধরি আমাকে যদি কেউ দয়া করে লিখে জানান যে আমাকে সুস্পষ্ট শোনা যাচ্ছে তাহলে আমি আজকে যে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে উত্তর দিব এমডি হামিদ ওয়াচিং হামিদ ভাই আপনাকে আপনি যদি এই এই আমার ভিডিওটা মানে লাইভটা শেয়ার করুন তাহলে খুবই ভালো হবে আপনারা যারা আমাকে শুনছেন আপনারা দয়া করে আপনাদের সকল গ্রুপ এবং অনলাইন যত সমস্ত গ্রুপে আপনারা রয়েছেন সকল জায়গায় আপনারা যদি একটু শেয়ার করে দেন লাইক কমেন্ট করেন আপনাদের প্রশ্ন পাঠান তাহলে আমি আমি কথাগুলো বলতে পারব সে जानी जो ইন্টারিং গভর্নমেন্ট বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল যেটা সদ্য ক্ষমতাচ্যুত হয়েছে ড ইউনুসের নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করে সেই গণতান্ত্রিক পার্টিকে তারা নিষেধ তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে কথাটা এরকম বলা ভালো যে জলে স্থলে তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কার্যক্রম দেখে তাহলে সেটা আইনের বিরোধী হবে সেই সামনে তুলে ধরছি সেই কথাটা হলো এই যে আজকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং এ প্রিন্সিপাল উপপ্রধান টমি আজকে প্রেস আমার দুটি প্রশ্ন গ্রহণ করেন এবং দুটি প্রশ্নের উত্তরে তিনি সুস্পষ্টভাবে বলেন যে বাংলাদেশের বিষয়ে আমরা অবগত রয়েছি আই রিপিট যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে যে সকল অবস্থা আর সৃষ্টি করেছে সেই সকল বিষয়ে আমরা অবগত আছি এবং উনি সুস্পষ্টভাবে নাম নিয়ে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছে যা যুক্তরাষ্ট্র সমর্থন করে না আমি আবারও বলছি যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের নিয়মিত প্রেস তিনি সুস্পষ্টভাবে এটা বলেছেন আপনারা দয়া করে আমিও একটু পরে এটা শেয়ার করব কিন্তু এই মুহূর্তে যেহেতু স্টেট ডিপার্টমেন্টের প্রেস পরপরই আমি আপনাদের সামনে সম্মুখে সাহায্য হলাম আপনারা স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিং এ ইউটিউবে গিয়ে আজকের তারিখ দিয়ে সেটা পাবেন সেখানে আমার প্রশ্ন দেখতে পাবেন সেখানে উত্তরও দেখতে পাবেন সেখানে গিয়ে দেখতে পাবেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে তাদের তারা যে আদেশে বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দলকে তার কার্যক্রম থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে এমনকি সাইবার স্পেসেও কার্যক্রম নিষিদ্ধ করেছে তা কোনো ক্রমেই যুক্তরাষ্ট্র প্রশাসন সমর্থন করে না যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় গণতন্ত্র দেখতে চায় এবং তারই উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যুক্ত যে যে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে তা যুক্তরাষ্ট্র কোন ক্রমেই সমর্থন করে না আমার দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের ল অ্যাডভাইজারের সাথে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত একটি একটি রাজনৈতিক সশস্ত্র সংগঠনের একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয়ে যে ছবি প্রকাশিত হয়েছে ডক্টর আসিফ নজরুলের জম্মু কাশ্মীরের ঘটনার আগে সেটা নিয়ে যে এই যে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট সাপোর্ট করছে কি করছে না সে বিষয়ে প্রশ্ন করি সে বিষয়ে উত্তর আসে টেমি উত্তর টমি এম সরি Tommy, me uh, a uh, principal spoke uh, principal assistant was spokesperson in Uttar Khan NJ যে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থানের কথা আপনি বলেছেন সে বিষয়ে আমরা অবগত আছি এবং কোন ক্রমে জঙ্গিবাদ তথা সন্ত্রাসবাদ এবং জম্মু কাশ্মীর সহ যে সকল অঞ্চলে সন্ত্রাসবাদের চারণভূমি হচ্ছে সেসবগুলোকে ওনারা কোনো ক্রমেই সাপোর্ট করেন না যুক্তরাষ্ট্রে এই সকল সমস্ত বিষয়েই তাদের অবস্থান পরিষ্কার করেছে এই বলে যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা অথবা তাদের কার্যক্রম বন্ধের সপক্ষে যুক্তরাষ্ট্র না যুক্তরাষ্ট্র এটাকে কোনক্রমে সমর্থন করে না সেই সাথে আমাদের অঞ্চলে যে সকল লস্করে তাই বা যে প্রধান ব্যক্তির সাথে ইন্টারিম গভর্নমেন্টের ল অ্যাডভাইজার আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে দেখা করেন সে বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো সন্ত্রাসবাদের চারণভূমি হোক ওই অঞ্চল সেটাকে সমর্থন করে না আমায় দস্তগীর জাহাঙ্গীর এই ছিল আজকে দুটি প্রশ্ন আপনাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং এবং সেই ব্রিফিং কালে আমি দুটি প্রশ্ন উত্থাপন করার করেছিলাম এবং আমরা উত্তর কিছুক্ষণ পরেই আমরা ভিডিও আকারে সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং আপনারা দয়া করে যে স জায়গা থেকে সেসবগুলোকে শেয়ার করবেন কমেন্ট করবেন এবং প্রশ্ন থাকলে প্রশ্ন পাঠাবেন এবং আপনাদের সাথে আবারও কোন এক সময়ে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে যে আপনাদের কারো কোনো যদি প্রশ্ন থাকে সেটার উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব আপনারা জানেন যে কোন দেশের গণতান্ত্রিক পরিবেশকে যদি এনের কথা বলা হয় যেই কথার বলা হয়েছিল জুলাই অগাস্টের মেটিকুলাসলি ডিজাইন এই ডাকাতির সময়ে তখন বলা হয়েছিল যে বাংলাদেশে তারা একটি সুষ্ঠ ইনক্লুসিভ মানে সর্বদলীয় নির্বাচনের ব্যবস্থা করবেন কিন্তু সেই নির্বাচনের লক্ষ্যে তারা না গিয়ে এখন বাংলাদেশ করেছে অতএব এইটার সমর্থনে সমর্থন অবশ্যই যুক্তরাষ্ট্র করে না এই ছিল আমার পক্ষ থেকে এখন পর্যন্ত সর্বশেষ আপনাদের সাথে আবারও দেখা হবে আবারও কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু